সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিও শুরুর আগে একটা ভিডিও দেখলেন যে বিটিএর সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদকে শিক্ষকের দ্বারা লাঞ্ছিত করা হয়েছে। আসলে মূল বিষয় হচ্ছে আমাদের শিক্ষকের মধ্যেই বিভক্তিকরণ আছে। এই বিভক্তিকরণের মনোভাব দিয়ে কখনো কোনো সংগ্রামে বা কোনো অধিকার আদায় করা সম্ভব নয়। আমরা ভিডিওতে দেখতে পেয়েছি যে একজন ব্যক্তি, খোঁচা খোঁচা দাঁড়িয়েওয়ালা একজন ব্যক্তি শেখ কাউসার আহমেদকে বারবার বলছেন তিনি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালালকে দিয়ে কোনো কিছু হবে না। আচ্ছা, আমরা এর আগেও আওয়ামী লীগ সরকারের সময়েও আমরা দেখেছি যে সম্ভবত দুই হাজার তেইশ সালে আমার জানা মতে আরেকটা আন্দোলন করা হয়েছিল, এই জাতীয়করণের আন্দোলন, অর্থাৎ শিক্ষকদের অধিকার আদায়ের আন্দোলন। এই অধিকার আদায়ের আন্দোলনের সময় শেখ কাউসার আহমেদ যখন নেতৃত্ব দেন, তখন তাকে এই নেতৃত্ব দেওয়ার কারণেই আওয়ামী লীগ সরকার তাকে চাকরিচ্যুত করেন এবং তাকে প্রায় কয়েক কোটি টাকার মামলাও দিয়ে দেন, মিথ্যা মামলা দিয়ে তাকে চাকরিচ্যুত করেন এবং তার নামে অনেক মিথ্যা মামলা সাজানো হয়। তাহলে তিনি কিভাবে আওয়ামী লীগের দোসর হলেন? আসলে মূল বিষয় হচ্ছে এটা একটা চক্র, যে চক্রটা চাচ্ছে না যে শিক্ষক জাতির বা শিক্ষকদের কখনো উন্নতি হোক, শিক্ষকরা মান সম্মান নিয়ে, মান মর্যাদা নিয়ে সমাজের বুকে দাঁড়িয়ে থাক। শিক্ষকরা আগে থেকে অবহেলিত হয়ে আছেন, এখনও আছেন। আমার বিশ্বাস এই ধরনের যদি মনোভাব থাকে তাহলে শিক্ষকরা কখনো তাদের মান মর্যাদা ফিরে পাবেন না। শিক্ষকরা যদি এক হতে না পারেন তাহলে কখনোই তারা তাদের অধিকার আদায় করতে পারবেন না। এর আগে আমরা দেখেছি আজিজি স্যারকে, তিনি আন্দোলন করেছেন, লাগাতার অবস্থান করেছেন প্রেস ক্লাবের সামনে, যার বিনিময়ে আমরা পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়েছি, কর্মচারীরা পেয়েছেন পঁচাত্তর পার্সেন্ট এবং আগামী বাজেট থেকে সাবেক শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ঘোষণা দিয়ে গেছেন যে আগামী বাজেট থেকে শিক্ষকের বেতন বাড়ানো হবে যতটুকু সম্ভব হয়। কিন্তু আজকের যে আন্দোলনটা ছিল, এই আন্দোলনটা ছিল সচিবালয় ঘেরাও। শেখ কাউসার আহমেদ সহ বাংলাদেশ শিক্ষক সমিতির যিনি সভাপতি, তারা কেউ এই এই পঞ্চাশ পার্সেন্ট মানেননি, কারণ অনেক বছর ধরে শিক্ষকরা বঞ্চিত হয়ে আসছেন, তারা তাদের অধিকার কখন এখনও পর্যন্ত আদায় করতে পারছেন না। সরকারের এই ঘোষণাকে তারা প্রত্যাখ্যান করে আজকে তারা সচিবালয় ঘেরায় কর্মসূচি দিয়েছিলেন, কিন্তু সচিবালয়ে যাওয়ার আগেই বা সচিবালয়ে যাওয়ার পরেই তারা শিক্ষকের মধ্যে শিক্ষকেরা একটা গন্ডগোল লাগিয়ে দেয়। এক পর্যায়ে আমরা আমরা ভিডিওর শুরু দেখতে পাচ্ছি শেখ কাউসার আহমেদকে টানা হিচড়া করে তার পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয় এবং তাকে মার দেওয়া হয়। পরে তাকে আওয়ামী লীগের দোসর বলে তাকে পুলিশের হাতে সোপর্দ করে দেওয়া হয়। আসলে এই বিষয়টা একেবারে ন্যাক্কারজনক। আমি এই বিষয়ে তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। একজন শিক্ষক হয়ে কিভাবে আরেকজন শিক্ষকের গায়ে আমরা হাত তুলি? আমরা কি শিক্ষক হতে পেরেছি? আমরা আজও শিক্ষক হতে পারিনি। আসলে আমাদের ভিতরেই দ্বন্দ্ব, আমাদের ভিতরেই বিভেদ। তাহলে আমরা এক হয়ে কিভাবে আমরা লড়াই করে আমাদের অধিকারটা আদায় করব, সেই বিষয়টা এখন ভাববার বিষয়। আজকে আর যদি আমরা বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত না হয়ে যদি আমরা একই দলে একই মতে আমরা থাকতে পারতাম, তাহলে হয়তো আমরা আমাদের অধিকার অবশ্যই অবশ্যই আদায় করতে পারতাম। তো আজকের যে ঘটনাটা আছে সেই ঘটনাটা আমরা আরেকবার একটু বিস্তারিত দেখে নিয়ে আসি। চলুন আমরা ভিডিওটা একটু বিস্তারিত দেখে আসি।